বাংলাদেশে কোর্ট ম্যারেজ বা রেজিস্ট্রি বিয়ে কিভাবে করবেন, এর জন্য কি কি কাগজপত্র দরকার, কোন কোন আইন বা ধারা প্রযোজ্য হয় এবং কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনি বা আপনার কাছের কেউ এই তথ্যগুলো কাজে লাগাতে পারে। প্রথমে জেনে নিই বাংলাদেশের আইনত কোর্ট ম্যারেজ মানে কি। বাংলাদেশের কোর্ট ম্যারেজ বলতে সাধারণত বোঝায় রেজিস্ট্রি ম্যারেজ, যা Muslim Marriage and Divorce Registration Act of nineteen hundred and seventy four এর অধীনে বা অন্য ধর্ম অনুযায়ী সিভিল ম্যারেজ হিসেবে Special Marriage Act of eighteen hundred and seventy two অনুযায়ী সম্পূর্ণ হয়। কর্তৃপক্ষ কারা? মুসলিমদের ক্ষেত্রে নিকাহ রেজিস্ট্রার বা কাজী, হিন্দু ও অন্যান্য ধর্মের ক্ষেত্রে marriage registrar under Special Marriage Act. এটি স্থানীয় উপজেলা বা সিটি কর্পোরেশন ম্যারেজ রেগুলেশন এর অফিসে করা হয়। এবার জেনে নিই কোর্ট ম্যারেজের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। বর ও কনের জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড। দ্বিতীয়ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অভিভাবকের সম্মতি আঠারো বছরের নিচে হলে। বিবাহযোগ্য বয়স বর একুশ প্লাস, কনে আঠারো প্লাস। পূর্বের বিবাহ বিচ্ছেদের কাগজ যদি থাকে। মুসলিমদের ক্ষেত্রে মৌখিক ও লিখিত নিকাহের সম্মতি, দুইজনের সাক্ষীও লাগবে। প্রক্রিয়া: সংশ্লিষ্ট ম্যারেজ রেজিস্ট্রারের কাছে যান, আবেদন ফর্ম পূরণ করুন, কাবিন নামা তৈরি করা হবে, দুই পক্ষ ও সাক্ষীদের উপস্থিতিতে স্বাক্ষর হবে, ম্যারেজ সার্টিফিকেট প্রদান করা হবে। এবার জেনে নিই কিছু প্রয়োজনীয় আইন বা ধারা। Muslim Family Law Ordinance nineteen hundred and sixty one, Muslim Marriage and Divorce Registration Act of nineteen hundred and seventy four, Special Marriage Act of eighteen hundred and seventy two, Penal Code section four hundred ninety three and four hundred ninety six ভুয়া বিবাহ বা প্রতারণার জন্য। বিশেষ সতর্কতা: কিছু অসাধু কাজী বা রেজিস্ট্রার অতিরিক্ত টাকা দাবি করতে পারে, তাই নির্ধারিত সরকারি ফি যাচাই করুন। মিথ্যা তথ্য দিলে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। কোর্ট ম্যারেজের করে সংসার শুরু করতে চাইলে উভয়ের সম্মতি ও মানসিক প্রস্তুতি থাকা জরুরি। আপনি যদি কোর্ট ম্যারেজ করতে চান তাহলে অবশ্যই সচেতন হয়ে আইন মেনে প্রক্রিয়া অনুযায়ী করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।